আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। অনেক দিন পরে ছাদে যাচ্ছি, ইন্ডিয়া থেকে আসার পরের দিন এই ভিডিওটি করা। তো আসরের নামাজ পড়ে এখন যাচ্ছি ছাদে। কি অবস্থা গাছগুলির, আসলে মনটা না আছে। আমেনাকে বারবার ফোন করে বলেছিলাম ছাদে যাওয়ার জন্য একটু গাছে পানি দিতে, ও নাকি একদিনও যায়নি, ওর ভয় লাগে কে কি বলবে, এটা ভয় এই ভেবে আর কি। আমার শরীরটা আসলে আগের থেকে একটু উন্নতির দিকে আছে, প্রেশার আপ ডাউন হচ্ছে, ওইটা এখনও ঠিক হয়নি, কিন্তু অন্যান্য যে সমস্যাগুলি ছিল, শরীর ব্যথা, জ্বর, গলায় সমস্যা ছিল, সবই মোটামুটি একটু একটু করে ভালো হচ্ছে। তো এসে দেখতেছি ঢেঁড়সটা বড় হয়ে শক্ত হয়ে গেছে। আর এই যে বরবটিগুলি, এই গাছগুলি আমি অনেক শখ করে করেছিলাম, এসে দেখি বরবটি ধরে ফেকে একদম লাল হয়ে সব শুকিয়ে অবস্থা খারাপ হয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর বরবটি যে এত ধরা ধরছে, আসলে আমি থাকা অবস্থায় ধরলে যে কি খুশি লাগতো দেখতাম চোখের সামনে। এখন এসে দেখি গাছও মরে যাচ্ছে আর বরবটিগুলো শুকিয়ে গেছে। প্রায় দেড় কেজির মতো বরবটি হবে এরকম। তো দেখি একদম মনটাই খারাপ হয়ে গেছে। আর মনে মনে বলতেছি, আমানাকে এতবার বলেছি আমার গাছগুলিতে একটু পানি দিতে, ও আর ছাদে আসেনি। তো আসলে গাছ লাগানো অনেক বেশি যে কঠিন বা কষ্টের কাজ তা না, শুধু একটুখানি যত্ন নিলে একদি একবেলা অন্তত পানি দিলে হয়ে যায়। তো আমি যে অনেক কষ্ট করে গাছ লাগিয়েছি তা না, যতটুকু পেরেছি একটু একটু করে করেছিলাম। তো এই তো বরবটি, তারপর পুঁই শাক, কলমি শাক, তারপরে ঢেঁড়স, আর হচ্ছে করলা। নিচে বাসার বারান্দায় লাগিয়েছি পুদিনা, তারপরে বিলাতি ধনিয়া, তারপরে হচ্ছে বেগুন। তো এই যে একটু একটু করে হয় মাঝে মাঝে এখান থেকে নিয়ে একটু রান্না করি, এটার তৃপ্তিটা আসলে অনেক বেশি। অনেক টাকা দিয়ে মানে আমরা সবজি তো কিনি সারা বছরই খাই, সেটার তো কোনো ভ্যালু নাই, টাকা দিয়ে কিনে খাচ্ছি। আর নিজের হাতে করা, নিজের মানে হাতের তৈরি বা নিজের করা জিনিসের যে মূল্য, অল্প হলেও সেটাতে যে কী তৃপ্তি, যে কী আনন্দ, সেটা আসলে যে করে সেই বোঝে। তো এই যে অনেকগুলি বরবটি উঠাচ্ছে, আমার যে কী খুশি লাগতেছিল, কিন্তু অনেকগুলোই শুকিয়ে গেছে, তো যার কারণে একটু কষ্টও লাগছিল।
আর ঢেঁড়স বড় হয়ে শক্ত হয়ে গেছে, বেগুন ধরে আছে, এখনও বেগুন এখনও বড় হয়নি, এটা একটা ভালো দিক। তো কিছু শাক নিয়ে যাব, আর হচ্ছে এগুলি তো বরবটিগুলো উঠিয়ে নিচ্ছি। কাল পরশু গত এক সপ্তাহ দশ দিন আমরা সবজি খাইনি ওখানে, তো সবজি খাইনি বলতে ওখানে তো লাউটাও খেয়েছি, তারপর দেশীয় যে স্বাদ সেটা তো আর পাইনি এই আর কি। তো এখন বরবটিগুলো আর যেগুলি শুকনো হয়ে গেছে সেগুলি বিছি আবার লাগানোর জন্য শুকিয়ে রেখে দিব, আর যেগুলি এখনও আধা কাঁচা আছে সেগুলি রান্নার জন্য নিয়ে নিব, এই জন্য সব উঠিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বরবটি হয়েছে, আর অনেক মোটা মোটা বড় বড় জাতের বরবটিগুলি ছিল। এবারের এই ভাইরাসটা অনেক বেশি মারাত্মক, তো আপনারা আমার জন্য দোয়া করেছেন জেনে আমার খুব ভালো লেগেছে।
এই গাছে তো দুইটা পাইছি এখন মাত্র, আর আছেন দেখি। এই যে আরেকটা, এই যে আরেকটা শুকাই যাচ্ছে। এই সাত দিনের ভিতরে এতগুলো বরবটি হয়ে নষ্ট হয়ে গেল গো। ওই যে ভিতরে আরো দুইটা দেখা যাচ্ছে, এই যে বড় হয়েছে এগুলো।
তো আপনার চাইলে বারান্দায় এই ধরনের সবজি লাগাতে পারেন। পুঁই শাকে তো কোনো কষ্টই করতে হয় না, কলমি শাকেও কষ্ট করতে হয় না, জাস্ট লাগিয়ে দিলেই হয়ে যায়। তো আর মাঝে মাঝে নিজের করা সবজি রান্না করলে মজাই আলাদা। লাউ শাক, কুমড়া গাছ লাগিয়েছি, লাউ গাছ না, তো কুমড়া গাছও বড় হচ্ছে। তো কুমড়া ধরুক আর না ধরুক শাক তো খেতে পারবো এটা আর কি। তো আমি বাসায় ফোন দিয়েছি আমার হাজব্যান্ডকে, উনি বসে ফোন করতেছে, ফোনে কথা বলতেছিল আর কি। তো বললাম যে একটা ঝুড়ি নিয়ে আসতে আর একটু কেচি নিয়ে আসতে, তো উনি এসেছে এই যে পুঁই শাক কাটার জন্য। তো এখানে আগাগুলি কেটে নিচ্ছি, আর ড্রামে অনেকগুলো হয়ে আছে, তো এতগুলো আর নিব না, কালকে যতটুকু রান্না করব একদম ফ্রেশ ততটুকুই নিয়ে নিচ্ছি আর কি। তো তিন চারটা আগা নিয়ে নিয়েছি পুঁই শাকের। আর কলমি শাক ভাজি করব, কলমি শাক অল্প একটু হয়ে যায়, এই জন্য কলমি শাকগুলি সবগুলো নিয়ে নিব। এই যে বরবটিগুলো আমার হাজব্যান্ড ঝুড়িতে নিয়ে নিয়েছে, তা আর এগুলিকে আমি বলতেছি আমি মুট করে ধরে আপনি কেটে নেন, কেটে দেন, তো উনি এভাবে কেটে দিচ্ছে।
তো কলমি শাক ভাজিটা ভালোই লাগে ভাজি করলে, একটু চিংড়ি মাছ দিলে তো আরও বেশি মজা হয় ভাজিতে। আর একটা জিনিস দেখতে দেখে আমার মনটা ভরে গেছে। গতবার বৃক্ষমেলা থেকে দুইটা আম গাছ নিয়েছিলাম, তো একটা আম গাছ মরে গেছে পানি দেওয়ার অভাবে। আরেকটাতে এবছর শুরুতেই সিজনেও ফুল ধরেছে, আর এখনও আবার আনসিজনেও ফুল ধরেছে। জানি না হবে কি না, তো হয় কি না আসলে আল্লাহ ভালো জানে। তারপর দেখে মনটা ভরে গেছে। এই তো সবজি তুলে বাসায় নিয়ে যাচ্ছি। এখন বিকেল টাইমটা এগুলি কুটে টুটে ঠিক করে রাখবো কালকে রান্নার জন্য। তো এক জুড়ি হয়েছে সবজি নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। তো নিজেদের করা এরকম সবজি আসলে মানে ভালোই লাগে এটা আর কি। তো এর ভিতরে মোত্তাকির খিদে লেগেছে, ওকে কিছু দিতে বলতেছিল। তো আমি বললাম রুটি আছে, রুটি তাহলে রুটি চেকে দিই। মুরগি গোস্ত রান্না করেছিলাম দুপুরে, সেটা দিয়ে। তো বললো ঠিক আছে। তো গরম গরম রুটি ছেঁকে দিলে ওরা আবার খেতে পছন্দ করে গরম গরম। তো এই জন্য আমি ওই বানিয়ে হালকা একটু ছেঁকে রেখে দিই, তো যখন খাবে তখন তাজা একদম গরম গরম বেজে দিই আর কি। এদিক দিয়ে আমি শাক, তারপরে এই যে বরবটি এগুলি কুটে নিচ্ছি আর কি।
আরবিতে একটা প্রবাদ আছে এরকম যে তুমি তোমার ঘরকে এমনভাবে এমন পরিপাটি রাখো যেন তুমি কোনো মেহমানের অপেক্ষা করছো, আর তুমি তোমার অন্তরকে এতটা পরিষ্কার রাখো যেন তুমি মৃত্যুর অপেক্ষা করছো।
খাবারটা দেওয়ার পরে বাকি সবজিগুলি ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এখানে পুঁই শাকগুলি ডাঁটা থেকে আলাদা করে শাক আলাদা করে নিয়েছি। আর বরবটি যেগুলি মানে চামড়া খাওয়া যাবে না সেগুলি ছিলে বিচিগুলি নিয়ে নিয়েছি। বরবটির বিচিগুলি খেতেও ভালো লাগে। এগুলি কুটে এখন রেখে দিব, কালকে রান্না করব। তো আপনাদের কার কী অবস্থা? এখন তো সব জায়গায় ভাইরাস জ্বরে অনেকেই আক্রান্ত, প্রত্যেকটা ঘরেই দুই চারজন করে নাকি অসুস্থ আছে। তো সবার জন্য সবাই দোয়া করা ছাড়া কোনো উপায় নাই।
আমার ছাদ বাগানের আজকের হারভেস্টের যে সবজিগুলি, পুঁই শাক এভাবে পাতাগুলি নিয়ে নিয়েছি, ধুয়ে কুটবো। আর বরবটি এগুলি রেখে দিব একটু ফ্রিজে, আরেক তরকারি হবে। আজকের জন্য আমি এগুলি কেটে নিয়েছি, যেগুলি খাওয়া যাবে, খাওয়ার উপযুক্ত সেগুলি। আর হচ্ছে এই যে বিচিগুলি বের করে নিয়েছি, যেগুলি শুকিয়ে গেছে, এই যে এগুলি, এই সবজির এই ইয়েগুলি ময়লাগুলি এখন আমি গাছের নিচে দিয়ে দিব। আর এগুলো হচ্ছে শুকনা, এগুলি আরেকটু শুকিয়ে প্যাকেটে ঢুকিয়ে নিব। আর কলমি শাকগুলি এখন আর কুটিনি, এভাবে রেখে দিয়েছি, সকালে কলমি শাক ভাজি করবো এর জন্য। আর ডাঁটাগুলিও রেখে দিচ্ছি, যতটুকু সকালে নেওয়া যায় কুটে নিব আগারগুলি আর কি।
এখন এইভাবে গুছিয়ে নিলাম। আর এগুলি এখন রেখে দিই, সকালে রান্নার আগ দিয়ে একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখলে এগুলি আর একটু তাজা হয়ে যাবে। আর এগুলি এখন ফ্রিজে রেখে দিব। এই তো আজকের আমার সবজি। একটুখানি আসলে কষ্ট করে লাগালে বাগানে হোক বারান্দায় হোক, এই যে অল্প এক দুই তরকারি করে খাওয়া যায়, এটা মনের একটা অনেক বড় বিশাল তৃপ্তি।
তো এখন দেখাই আমার জন্য এবং আমার সংসারের জন্য কি কি এনেছি, মানে আমার জন্য রাখতেছি আর কি সংসারের জন্য, তো সেগুলি একটু দেখিয়ে দিচ্ছি। এই রুমালটাও ডিমার্ট থেকে কিনেছিলাম, এইগুলি অনেক কাজের, মোছামাছি করতে সুবিধা, একদম পিওর সুতি কাপড়ের। এই ম্যাটগুলি নিয়েছি, এগুলি পুঁতির আর কি, এগুলি দুইটা নিয়েছি আমার জন্য। এগুলি আসলে বিক্রির জন্য আনিনি, এগুলি আমার জন্য এনেছি দুইটা, ড্রয়িং রুমে এবং ডাইনিং রুমে দেওয়ার জন্য বা বিভিন্ন জায়গায় রানার হিসেবে ইউজ করার জন্য। দুইটা গোল ম্যাট এনেছি আর কোস্টার এনেছি এক সেট আর কি। এগুলি হচ্ছে পার্সোনালি আমার জন্য এনেছি পুঁতির। এগুলো অনেক ওজন, মানে অনেক ভারী হয়ে যায়, তো যার কারণে অল্প স্বল্প এনেছি নিজের জন্য। আমার সংসারের জন্য যে জিনিসগুলি এনেছি সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার শপিংগুলি। তো দুইটা ব্যাগ দুই সাইজের এনে মানে আমার জন্য রেখেছি, এগুলি সেলের জন্য এনেছি। অনেকগুলো কালার আছে, ইয়েলো, রেড, পিঙ্ক, তারপরে অফ হোয়াইট, ব্লু, এই ধরনের। তো আমার জন্য এই দুইটা কালার রেখেছি, একটা বড় সাইজ একটা ছোট সাইজের কাতান, কাতানের উপরে আর কি। আর এটা হচ্ছে টেবিল ম্যাট সেট, এগুলি অনেক সুন্দর, মানে এগুলি জয়পুরি প্রিন্টের। তো এগুলি চারিদিকে ঢেউ ঢেউ করে কাজ করা আর সুতি হওয়াতে অনেক বেশি সুন্দর। তো বিকেল টাইমটা এই ভিডিওটা করছি। আজকেও শরীর আমার বেশি যে ভালো আছে তা না, প্রেশার অনেক লো। তারপরেও ভাবলাম যে ধারাবাহিকভাবে এই ভিডিওগুলি দিয়ে দিই, না হয় দেরি হয়ে যাচ্ছে, এটাই মেন কথা। ছয়টা ম্যাট আর একটা মাঝখানের রানার আর কি, এটা সেটের সাথে। তো এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগে, পিঙ্ক কালারের জন্য আমার জন্য রেখেছি এটা। তারপরে এই ম্যাটগুলি তো কমন, এগুলি সবসময় আমরা বাণিজ্য মেলায় দেখে থাকি। তো এইগুলিও আমার জন্য রেখেছি, একটা দুইটা দুইটা কালারের। এগুলি সেলের জন্য এনেছি। এগুলি আসলে সেম ডিজাইন সেম কালার হয় না, এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের হয় আর কি। তো এগুলি ডাইনিংয়ে বা ওয়ার্ডরোবের উপরে, ড্রেসিং টেবিলের উপরে দেওয়া যায়, সুন্দর লাগে, ট্রেডিশনাল একটা লুক দেয়।
তো একটা ফ্রি পিঙ্ক কালার আর একটা রেড কালার, দুইটা আমার জন্য রেখেছি। আর এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো এটা দেখতে অ্যামাজনে যে সুন্দর লেগেছে, বাস্তবে অত বেশি সুন্দর না। তারপরে এগুলি একটু এখন ভালোই চলতেছে, এগুলি এখন ভালোই সবার ঘরে ঘরে ভালোই লাগে, বিদেশি ব্লগগুলোতে দেখি। তো অনেক বেশি চকচকে জকজকে ওই রকম না আর কি, কিন্তু এটার এটারও আলাদা একটা সৌন্দর্য আছে এর জন্য তো ওইটাও রেখেছি। আর এটা হচ্ছে একটা বেডশিট সেট, দুইটা ফিলো কাভার আর একটা বেডশিট। এগুলি হচ্ছে রাজস্থান বা জয়পুরি প্রিন্ট বলে আর কি। তো এগুলির কাভারগুলি হচ্ছে সেলাই করা, মানে অন্যরকম প্যাটার্নের, আর প্রিন্টটা সেমই। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সেন দেওয়া আছে বালিশের কভার কাভারে। তো এটা আমার কাছে ভালো লেগেছে, আমার জন্য এটা একটা রেখে দিচ্ছি আমার বেডরুমের জন্য। আমার বড় ছেলের রুমেও দেওয়া যাবে এই বেডশিটটা। আর এখানে একটা আমার জন্য ওই যে টু পিস নিয়েছিলাম বলেছিলাম আগের ব্লগগুলোতে, তো এটার কালারটা এরকম ছিল অফ হোয়াইটের ভিতরে পিঙ্ক সুতার কাজ করা আর কি, এমব্রয়ডারি করা। তো আমার কাছে সুন্দর লেগেছে, এই জন্য আমার হাজব্যান্ড বিশেষ করে পেরেশান করে ফেলছে, নাও নাও, আরও একটা নিয়ে দেওয়ার জন্য পেরেশান হয়ে গেছে। কিন্তু ওগুলিতে আবার কলার ছিল, কলারওয়ালাগুলো আমার বেশি গরম লাগে, এর জন্য আমি আর নিইনি। আর উনি তো যে কোনো কিছু আসলে নিয়ে দেওয়ার জন্য পেরেশান হয়ে যায়, আমি জোর করে নিয়ে আসি, যেটা প্রয়োজন নয় সেটা নিব না এটা আর কি। আর ওনার জন্য একটা ফতুয়া টাইপ হাফ শার্ট আর কি, ফতুয়া টাইপ এটা নিয়েছি সেম কালারের। তো এগুলি একদম পিওর সুতি কাপড়ের, তো এর জন্য এই দুইটা দুইজনের জন্য নিয়েছি। আমারটা হচ্ছে টু পিস, এগুলি টু পিসে আসলে ছয়শো রুপি করে করে সেল করে, এক দাম এক রেট এখানে ওখানে, এগুলি কমানো যায় না বাড়ানো যায় না, এরকম আর কি এক রেটের দোকানগুলি প্রত্যেকটা দোকানে। তো কেমন হলো আমার এই শপিংগুলি, আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আরেকটা টু পিসও একটু দেখিয়ে দিচ্ছি, এটা এটা আসলে অনলাইন থেকে নিয়েছি। তো দেখতে অনলাইন মানে ইয়েতে মোবাইলে অনেক ভালো লেগেছে, কিন্তু বাস্তবে কাপড়টা এত বেশি ভালো না, একদম পাতলা কাপড়। তো প্রিন্ট যদিও সুন্দর, এমব্রয়ডারি করা সালোয়ারে, কিন্তু কাপড় বেশি একটা ভালো না। তো যাই হোক, যেই শপিংটা আমি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, হয়তো আপনাদের ভালো লাগবে এর জন্য। আর আপনাদের জন্য যে জিনিসগুলি এনেছি সেগুলি সামনের ব্লগগুলোতে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমি খুলে দেখাবো, আসলে খোলার সুযোগও হয়নি এখনও। আর এই সিস্টেম ড্রয়ারটা আমার অনেক পুরনো, সেল করেছিলাম অনেকগুলো, কিন্তু এটা মানে কিভাবে ভেঙে গেছিলো পায়াগুলি, তারপরে দুইটা ডয়ারও মানে কেমনে হারাই গেছে না ভেঙে গেছে জানি না। তো এটা তো আর সেল করা হবে না, তো এই জন্য আমার জন্য রেখে দিচ্ছি। আমি পায়াগুলোকে একদম সমান করে কেটে ফেলে দিয়েছি। একটা পায়া ভেঙে ভাঙা ছিল এই জন্য তো তিনোটা আর বাকি তিনোটা ফেলে দিয়েছি। তো একটা হ্যান্ডেল নাই, তো আমি এরকম একটা এটা ওয়্যার সেট করে আর কি, ওই যে চার্জারের মাথা সেট করে রাখার জন্য এই হাতটা লাইক হাত আঙ্গুলগুলি আর কি। তো ভাবতেছি এটা এখানে লাগিয়ে দিই। এটাও নিয়েছিলাম, কিন্তু এটা ধরে দেখলাম যে এটা অনেক বড় হয়ে যায়, তো এই জন্য এটা আর লাগাবো না, ছোট যে মিনি হাতটা আছে সেটা লাগিয়ে দিব। এগুলি গাম দিয়ে লাগানো যায়, একটা সুবিধা। এখন আমার মনে হচ্ছে এটাই লাগিয়ে দিই, ছোট আছে। এটা ছোট সেস্ট অফ ডয়ার, ড্রেসিং টেবিলের উপরেও রাখা যায়, রান্নাঘরেও রাখা যায়, যেখানে সুবিধা আর কি, প্রয়োজন অনুযায়ী রাখা যায়। তো আমি রান্নাঘরে রাখছি, এইটাতে একটাতে এলাচ রাখবো, একটাতে তেজপাতা, দারচিনি এগুলি রাখার জন্য। তো এই কাজটা করতে গিয়ে বিকেল টাইমটা আসলে অনেক সময় গিয়েছে পায়াগুলি কেটে ঠিক করে রাখার জন্য। তারপরে এই আমার শপিং বোর্ডগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, তো এগুলিতে একটু তেল লাগিয়ে রাখলে, অলিভ অয়েল অথবা সরিষার তেল লাগিয়ে রেখে দিলে অনেক ভালো থাকে কাঠগুলি, মানে চকচক করে আর কি, না হয় ফাঙ্গাস, এখন তো বৃষ্টির সময় ফাঙ্গাস ধরে যায়। তো একটু যত্ন করলে যে কোনো জিনিসই আসলে ভালো থাকে আর কি। আমি একটু একটু সরিষার তেল লাগিয়ে দিচ্ছি টিস্যু দিয়ে। তো এসে আসলে ঘর সংসারের অনেক কাজ জমে যায়, যে কোনো জায়গায় আমরা গেলে যাওয়ার আগেও কাজ থাকে, যাওয়া আসার পরেও সংসারে এটা সেটা চোখে পড়ে, তখন অনেক কাজ করতে হয়। সেরকমই আমারও একই রকম। তো পরের দিন অনেকগুলো কাজ করতেছি, একদিকে লাগেজ থেকে বের করে যেগুলি রেখে দেওয়া দরকার, গুছিয়ে রাখা দরকার সেগুলি রাখা, আবার ঘরের কাজ, রান্না করা, সব মিলিয়ে আর কি অনেকগুলো কাজ করতে হচ্ছে। আর ওই তো ছাদে গিয়ে দেখতে পেরেছেন অনেকগুলো সবজি গুছিয়ে নিলাম। তো একটু সরিষার তেল দিয়ে আমি এই মুছে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একদম চকচক করতেছে। তো এই অবস্থায় রেখে দিলে একদম মানে ভালো থাকে এই বোর্ডগুলি আর কি, না হয় একটু ফাঙ্গাস ফাঙ্গাস হয়ে যায়, ভালো লাগে না। এগুলি হচ্ছে সার্ভিং, সার্ভ করা যায় যে কোনো কিছু, পিৎজা বলেন, তারপরে পাকোড়া বলেন, এই ধরনের। তো আমি নিচের পিঠে কুটাকাটি করি আর উপরের পিঠে সার্ভ করি, এরকম আর কি। এতদিন বোর্ডের জুড়িটা ছিল ডান দিকে, এখন বাম দিকে নিয়ে গেছি, আর মশলার স্ট্যান্ডটা ডান দিকে নিয়ে এসেছি।
আর এই তো এই দিকটাও একটু গুছিয়ে নিচ্ছি। ট্রেটাতে অনেকগুলো জিনিস যেগুলি প্রয়োজনীয় জিনিস সেগুলি রেখে আমি এই চুলার উপরে যে স্ট্যান্ডটা সেটা ডান দিকে নিয়ে গেছি। একটু উলট পালট করে অর্গানাইজ করছি আর কি, যখন যেভাবে আসলে প্রয়োজন মনে হয় ভালো লাগে, মনের একটা তৃপ্তি লাগে, সে সেভাবে করে নিচ্ছি আর কি। তো এখন যেভাবে রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি এভাবে আমার কাছে ভালো লাগছে। আসলে যখন যেভাবে করি সেটাই ভালো লাগে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।